আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মহতী দিনে মহতী একটি সম্প্রীতি সভায় আগত বিভিন্ন উলেমাগণ, বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, এখানে উপস্থিত আছেন বিভিন্ন স্কুলের মাস্টারমশাই, তাছাড়া উকিল, আরও যারা এখানে বিভিন্ন গ্রাম বা এলাকা থেকে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই বিশেষ দিন, অর্থাৎ আজকে হচ্ছে 26শে জানুয়ারি, আজকের এই বিশেষ দিনেই আমাদের ভারতের যে সংবিধান, সেই সংবিধান পূর্ণতা লাভ করে। আর এই সংবিধানেই কিন্তু বলা আছে যে আমাদের ভারতবর্ষের সমস্ত মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার সহ এখানে শান্তিতে বসবাস করবে। অর্থাৎ এই সংবিধানটা যদি আমরা, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যে সম্প্রদায়েরই হোক না কেন, যদি আমরা এই সংবিধানটাকে ফলো করি বা ঠিকমতো মেনে চলি, তাহলে আমাদের দেশ বলেন, রাজ্য বলেন, জেলা বলেন, কোনো বিশৃঙ্খলা কিন্তু সৃষ্টি হবে না। কিন্তু আজকের এই দিনে, এখনকার সময়ে কিছু মানুষ এই সংবিধান বিলঙ্ঘন করছেন, তার জন্য আমাদের দেশে বিভিন্ন রকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আসলে মানে তারা জানেন না যে ভারতের সংবিধানে যা লেখা আছে, সেই লেখা কিন্তু সমস্ত জাতির মানুষের জন্য। সেখানে ধর্ম, বর্ণ, কারো ক্ষেত্রে কোনো বৈষম্য কিন্তু নেই। তিন ধরনের মানুষ আমাদের সমাজে দেখা যায়, পায়াস, কমিউনাল অ্যান্ড সেকুলার। আমার মতে বলে আমাদের সকলকেই সেকুলার হওয়া উচিত। কারণ পায়াস হচ্ছে ধার্মিক লোক, তারা শুধু নিজের ধর্মটাকেই ভালোবাসে, কিন্তু অপরের ধর্মটাকে শ্রদ্ধা করে না, ভালোবাসে না। আর যারা কমিউনাল, তারা কমিউনাল হচ্ছে তারাই যারা হচ্ছে নিজের ধর্মটাকেই ভালোবাসে, কিন্তু অন্যের ধর্মটাকে কিন্তু ঘৃণা করে। তারা ভাবে যে আমার ধর্মটাই বড়, আমি সর্বেসর্বা। কিন্তু এই কমিউনাল মানুষগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। আর আর এক ধরনের মানুষ আছে যারা হচ্ছে সেকুলার।
তারা হচ্ছে নিজের ধর্মটাকে ভালোবাসে এবং অন্য ধর্মকে কিন্তু শ্রদ্ধা করে, ভক্তি করে। তা আমাদের সমাজে আমার মনে হয় এই সেকুলার এই টাইপের মানুষ হওয়াটা ভালো, খুব পায়াসও না, আবার কমিউনালও না। তা আমাদের মনোভাব আমরা চেষ্টা করব যে আমরা নিজের ধর্ম, যে যার ধর্ম, সেই ধর্মকে আমরা ভালোবাসবো এবং অন্যের যে ধর্ম, সেই ধর্মকে আমরা কোনোদিন অসম্মান করব না, আমরা ভক্তি করব, আমরা শ্রদ্ধা করব। কারণ কোরআন বা হাদিস বা বাইবেল যে কোনো ধর্মগ্রন্থেই মানুষকে কিন্তু সহজ সরল রাস্তায় চলার জন্য, শান্তিভাবে বসবাস করার জন্য কিন্তু উপদেশ দেওয়া আছে। কোনো ধর্মগ্রন্থ বলে না যে আপনি অন্য বিধর্মী লোকেদের গালিগালাজ করো, তাদের ধর্মকে কিন্তু শ্রদ্ধা করো না, ভক্তি করো না। সমস্ত ধর্মেই কিন্তু বেসিক।